আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ZOJE Two needle machine. আমি যখন প্যাডেলটা চাপ দিই বডিটা উল্টো দিকে নিয়ে আসে, মেশিনটা সঠিকভাবে না চলে উল্টো দিকে চলে। যদি এরকম সমস্যা হয় অবশ্যই এটা সমাধান করতে হবে, না হলে কিন্তু আমাদের এই মেশিন দেওয়া কোনোভাবে কাজ করা সম্ভব না। তো আপনারা কীভাবে এটা সমাধান করবেন সেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো মূলত এটা প্রোগ্রামের সমস্যা, এটা মেশিনের রোটেশন উল্টো হয়ে গেছে প্রোগ্রাম থেকে, যার জন্য মেশিনে উল্টো দিকে চলে, বডি উল্টো দিকে নিয়ে আসে। তো অবশ্যই আশা করি এই ভিডিওটা দেখে আপনারা শিখে নেবেন যারা এই সমস্যাগুলো সমাধান না করতে পারেন। তো আমি এখন আপনাদেরকে প্রোগ্রাম থেকে সমাধান করে দেখাবো। তো এই মেশিনের মডেল নাম্বার হচ্ছে ZJ2842। ZJ2842-এর মডেলের এই সমস্যা হলে অবশ্যই আপনারা প্রোগ্রাম থেকে সমাধান করে নেবেন। তো আপনারা দেখুন এখানে কিন্তু মেশিনের যে পুলিটা উল্টো দিকে চলতেছে, অর্থাৎ আমাদের মেশিনের যে রোটেশন এটা উল্টো হয়ে গেছে, যার জন্য মেশিনটা উল্টো দিকে চলে। তো এখন যেহেতু আমরা প্রোগ্রামে ঢুকবো, মেশিনটা আমি অফ করে নিলাম। অফ করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পি বাটন, এস বাটন আছে, দুইটা বাটন আমরা চাপদা ধরতে হবে মেশিনটা অফ হওয়ার পরে। তো এখন আমরা চাপদা ধরবো, চাপদা ধরার পরে মেশিনের পাওয়ারটা অন করে দিব। যখন প্রোগ্রাম চলে আসবো চাপটা ছেড়ে দিব। এখন প্রোগ্রাম চলে আসছে, আসার পরে এখানে দুইটা বাটন দেখতে পাচ্ছেন নিচে, এই বাটনে চেপে আমরা এখন P21 নাম্বারে চলে যাব। এইভাবে চেপে আমরা 21 নাম্বারে চলে আসব। আসার পরে এস বাটনে একটা ক্লিক করব।
আমার দেন সমস্যা নেই।
ক্লিক করার পরে এখানে তিনটা জিরো দেখতে পাচ্ছেন, লাস্টে যে ডাইন সাইডে যে জিরোটা, এখানে যদি জিরো থাকে মেশিনের রোটেশন উল্টো দিকে থাকবে। আর যদি এখানে অন করে আমরা সেভ দিয়ে দেই তাহলে আমাদের মেশিনের রোটেশন সঠিকভাবে চলে আসবে। তো এইভাবে আপনারা এই সমস্যাগুলো সমাধান করে নেবেন। একদম সহজ একটি কাজ, বুঝলে একদম সহজ, না বুঝলে কিন্তু অনেক কঠিন হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স যে কীভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন। তো আমার চ্যানেলে আরেকটা ভিডিও আপলোড করা আছে ফিট ডট ক্যাম টাইমিং, যারা ফিট ডট ক্যাম টাইমিং করতে পারেন না সেই ভিডিওটা দেখে শিখে নেবেন। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।